Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ রথযাত্রা আর দুপুর থেকে ভ্লগটা শুরু করছি, কারণ ত্রিভিক এখন ঘুমাচ্ছে। এই ফাঁকে আমি এখন রথটাকে রেডি করে নিই। মা বলল যে এখনই রেডি করে নে, না হলে ও উঠলে আমাকে তো এই কাজগুলো করতেই দেবে না, আর আমার বেশি সময়টা ওর পেছনেই চলে যাবে। তার জন্য আমি আজকে অন্যদিন আর কি ঘুমাই, তো আমি আজকে না ঘুমিয়ে এই রথটাকে রেডি করে নিচ্ছি। রথ সাজানোর জন্যই মা সকালবেলায় যে কিছু পাতা আর রজনীগন্ধা চারটে স্টিক বাজার থেকে আনিয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে পাতাগুলো মনে হচ্ছে একটু কম হয়ে যাবে। একটা আর কি বান্ডিলে যতটা হয় ততটাই আনা হয়েছে। তো আমার এই পাশে আর কি আমি লাগিয়েছিলাম এই গাছটা অনেক বছর আগে। তো এখানে আমার একটা এই পাতাবাহারি গাছ আছে, সেখান থেকে আমি কয়েকটা পাতা ছিঁড়ে নেব, কারণ গাছটাকে কিছুদিন আগে আমি আর কি কেটে ফেলেছিলাম। তো সেখান থেকে আবার যে কিছুটা পাতা বেরিয়েছে, তো এখান থেকে বেছে আমি কয়েকটা পাতা নেব। আর এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার জন্য আমি কোনো রকমে আর কি চলে এসেছি, ছাতাও নিয়ে আসিনি। তো এখান থেকে আমি চারটে টুকরোই নিয়েছি, কারণ অযথা বেশি পাতা নষ্ট করব না, যেহেতু ঘরেও রয়েছে কিছুটা। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ মারা গেছে না, এই গাছটা ছিল এর এরই যে একটা সরু পাতা হয় সেই গাছটা ছিল। তো গাছটা অনেকটা বড় হয়েছিল, ওটাতেও পোকা ধরেছিল, তার জন্য আমি ওটাকে আর কি একটু কেটে পাতা মানে কেটে দিয়েছিলাম, তারপর ওখান থেকে পাতা বেরিয়েছিল, কিন্তু কোনো কারণে গাছটা তারপরে মারা গেছে। তো এখন আর কি দেখে না খুব খারাপ লাগছিল, একই সাথে লাগানো দুটো গাছ, তো একটা বেঁচে আছে আর একটা মারা গেছে। এই গাছগুলো ডাল লাগালেই হয়ে যায়। আমিও দুটো ছোট ছোট ডাল লাগিয়েছিলাম, তো এই সরু পাতাওয়ালা যে গাছটা সেরকম আর একটা ডাল এনে লাগিয়ে দেবো, তাহলে সামনের বছর একটু বড় হয়ে গেলে আমরা আবার এখান থেকে পাতা নিতে পারবো। গত বছর তো গাছটা অনেকটা বড় ছিল, এখান থেকে অনেকেই আর কি পাতা নিয়ে গেছিলো রথ সাজানোর জন্য। আর দেখো এখন যে পাতাগুলো ছিঁড়েছি এইগুলোই কিন্তু বেশি ভালো লাগছে দেখতে না, একদম পুরো ছড়িয়ে আছে আর কত ফ্রেশ লাগছে। আর সকালে যেগুলো কিনেছিলাম ওগুলোতে একটু নেতিয়ে গেছে, তো এই পাতাগুলো না দিলে কিন্তু রথটা অতটাও ফুটতো না। আর রথটা সাজানোর পরে মনে হচ্ছে কি উপরের দিকটা একটু ফাঁকা রয়ে যাচ্ছে। তারপরে কি মনে হলো কি করে সাজানো যায়, এখন বাড়িতেও কেউ নেই যে কাউকে দিয়ে ফুল আনাবো, তখন মনে হলো যে নিজেদের গাছ থেকেই চলো ছিঁড়ে নিয়ে আসি। তো এই যে পাশে এটা আমার যে ঠাকুরদাদার ঘর থেকে আর কি তার পাশে যে গাছটা, সেখান থেকে গাছে উঠে পড়েছি। আর দেখো বৃষ্টি পড়ছে এখনও ছিটে ছিটে, গাছের নিচে আছি বলে বোঝা যাচ্ছে না। আর এই গাছটা অনেক বড়, সাদা ফুলের গাছ কিন্তু অনেকটা বড়। তো এই যে এখানে একটা মই লাগানো আছে, মই থেকে বেয়ে উঠে পড়েছি উপরে। ঘর থেকে একটা প্লাস্টিকও নিয়ে গেছিলাম, আবার একটু ভয়ও লাগছিল বৃষ্টির মধ্যে গাছে স্লিপ কেটে পড়ে না যাই, কারণ গাছটা অনেকটা উঁচু, প্রায় একতলা বাড়ির সমান। তো এই যে মইতে উঠে এখান থেকে যতটা পারছি আর কি ফুল ফুল রয়েছে উপরের দিকটাতে অনেক, কিন্তু আর কি পারাটাই মুশকিলের ব্যাপার। তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
অনেকটা ফুল এনেছি, আর এগুলো গাঁথতে অনেকটা সময় লাগবে। এখনও গাছে প্রচুর ফুল রয়েছে, কিন্তু আমি মোটামুটি এতটা মতো এই যে এনেছি দেখো, এটাতেই তাই অনেকগুলো মালা হয়ে যাবে। আর আমি একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছি, কারণ ত্রিভিক খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবে আজকে। ওর তো এই রথটাকে রেখে ঘুমিয়ে আসছিল না, মানে অলরেডি দু তিনবার মাঝে আর কি ওঠাও হয়ে গেছে, আর উঠে দেখছে পাশে রথটা আছে নাকি, মানে রথটাকে পাশে নিয়েও ঘুমিয়েছে। মানে কাল যখন থেকে এনেছে রথটা তখন থেকে ওটাকেও রাখতেই চাইছে না। অনেক কষ্ট করে এটাকে আর কি বাঁচিয়ে রেখেছি যে অ্যাটলিস্ট মানে রথটা চালিয়ে আসি, তারপরে যদি কিছু হয় তাহলে হবে। যাই হোক, ওকে ঘুম পড়িয়ে রাখছি, মাঝে মাঝে উঠে যাচ্ছে, আবার দেখছে পাশে রথ আছে কিনা। তো এখনও ওই যে দেখো বলতে বলতে উঠেও পড়েছে, মানে আজকে ওই রথের জন্য ওর ঘুমও আসেনি, কোনো রকমে ওই এক ঘন্টা মতো ঘুমিয়েছে। তা আমারও রথ সাজানোটা প্রায় হয়ে গেছে, দেখো ওই যে মালা গেঁথে নিয়েছি। আর ত্রিভিক দেখেছে আবার রথটাকে এসে একটু হামি করে গেল, মানে ও এটাকে এত ভালোবাসছে, মানে এটাকে ছেড়েও থাকতেই পারছে না। কি করবে, মানে যতক্ষণ না রথটা চালাচ্ছে ততক্ষণ ওর মনে শান্তি নেই। রথের দিন আর বৃষ্টি হবে না এমন তো হতে পারে না, প্রত্যেক বছরই কম আর বেশি বৃষ্টি হবেই। তো সকাল থেকে ওয়েদারটা একটু ভালো ছিল, আবার দুপুরবেলাটা বেশ খানিকক্ষণ বৃষ্টি হলো, আর এখন বিকেলবেলাটা একটু থেমেছে। ভাগ্যিস থেমেছে, নাহলে বিকেলবেলা বাচ্চা কাচ্চাগুলো কী করে রথটা চালাতো। আর রাস্তার যা বেহাল দশা, মানে অনেক রাস্তাতে রথ নিয়ে বেরোতেই পারবে না। এখন প্রায় বিকেল হয়ে গেছে, কিন্তু এখনও কোনো রথের আওয়াজ পাচ্ছি না। রথ নিয়ে বেরোলে ঘন্টা কাসর এগুলো বাজবে, কিন্তু এখনও দেখছি কেউ বেরোচ্ছে না। তো ওই যে রথটাকে মানে সাজিয়ে ওখানে রেখে দিয়েছি, আর একেও আমি আগে রেডি করে নিই। এই তো মানে নতুন জামা পরে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি, তাড়াতাড়ি আমাকে পরিয়ে দাও জামাটা। তো এখন নিজে নিজেই আমি আস্তে আস্তে নিজে নিজেই পাউডার মেখে রেডি হয়ে গেছে যে তুমি আমাকে কোনো রকমে একটুখানি জামাটা পরিয়ে দাও। প্যান্টটাও আজকে একা একা পরেছে ও, তো ওকে আগে রেডি করে দিয়ে নিই, তারপরে আমি রেডি হব। আর প্রচণ্ড গরমও লাগছে, বৃষ্টি আছে তার মধ্যেও প্রচণ্ড গরম লাগছে। তো ওকে দেখো এই যে রেডি হয়ে গেছে নতুন জামা কাপড় পরে রথ চালাতে যাবে বলে। চঞ্চলতা ছোটোবেলার বৈশিষ্ট্য যে না বাচ্চারা করবেই দুষ্টুমি, কিন্তু ত্রিভিকে একটু দরকারের থেকে বেশিই দুষ্টু, মানে ও সারাক্ষণই কোনো না কোনো কর্মের মধ্যে রয়েছে, মানে স্থির নিজেকে রাখতেই পারে না। মানে ওর আওয়াজ পাচ্ছি দুষ্টুমি করছে মানে ও ঠিক আছে, কিন্তু যখনই ওর কোনো আওয়াজ পায় না যে ত্রিভিক ডেকেও কোনো আওয়াজ নেই, তার মানে যে কোথাও একটা কিছু নিশ্চয়ই নষ্ট করছে, ভাঙছে, নাহলে কোনো না কোনো একটা বদমাশি করছেই। তো সবসময় ওকে আমাদের চোখে চোখে রাখতে হয়। তবে আমি রেডি হব কি, ওকে একটু স্থির থাকতে বলেছি যে বাবা রথটায় থাকুক, আমরা রাস্তায় গিয়ে চালাবো, কিন্তু ও ওটাকে ছেড়ে একটা সেকেন্ডও অন্য কোথাও সরতে পারছে না। রথটাকে ছেড়ে ডান্স করে যাচ্ছে, আর কী কী যে করবে নিজেও জানে না। পুজো দিয়ে তারপরে আমরা এখন যাব রথ চালাতে। চলো তোমরা আমাদের সাথে চলো। আমাদের বাড়ির সামনের এখানে রাস্তাটার অবস্থা ভীষণ খারাপ, আর একটু সামনে এগিয়ে তারপরে আমরা রথ চালাবো সবাই মিলে।
তারপরে এই যে এখান থেকে রথটাকে কিছুটা উঁচু করে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর দেখো এই যে ও ত্রিভিক ঘন্টা বাজাচ্ছে, আর বেরোতে না বেরোতেই ও প্রসাদ খাওয়া শুরু করেছে। অন্যকে দিতে বললেই নিজে প্রসাদটা খেয়ে নিচ্ছে। তো এই জায়গাটার রাস্তাটা একটু বেশি খারাপ, আর একটু সামনে গিয়ে চালাতে পারবো। তারপরে দড়িটাও কেমনভাবে নেবে বুঝতেই পারছিল না, বারবার ওটাকে গলায় ঝোলানোর চেষ্টা করছে। তো ও একটু চালিয়েছে, তারপরে বাকি রাস্তাটা আমরাই চালিয়েছি। আর খারাপ রাস্তাগুলোতে আর কি উঁচু করে চালাতে হয়েছে। আর ও না আসলে একটু কৌতূহল প্রকাশ করছে যে এটা এরকম কেন, ওরকম কেন। তো পুরো রাস্তাটা মাঝে মাঝেই ও রথটাকে দেখছে। আর এখন মোটামুটি অনেকেই রথ নিয়ে বেরিয়েছে, আর যেহেতু রথের দিন অনেকে রথ নিয়ে বেরিয়েছে, গাড়ি ঘোড়া লোকজন সব মিলিয়ে অনেকটা ভিড়। আর আমরা এসে গেছি এখন মেইন রোডের কাছে, এখানে অনেকগুলো বড় রথ বেরিয়েছে। তো আমরাও একটা রথের দর্শন করলাম, সবাই এখানে আশীর্বাদ নিচ্ছিল, প্রণাম করছিল। তারপরে আমরা এখান থেকে ঘুরে আবার বাড়ির দিকে চলে যাব। গত বছর রথের সময় আমরা এখানে ছিলাম, তখন ত্রিভিক আরও একটু ছোট ছিল, একদমই বুঝতে পারছিল না, ওটা প্রথম রথ ছিল। ও কী করেছে, রথ নিয়ে বেরিয়ে বলছে আমি এখন আর যাবো না, আগে আমাকে মিষ্টি খেতে দিতে হবে। তারপরে প্রসাদের ওখান থেকে দুটো তিনটে মিষ্টি এক জায়গায় দাঁড়িয়ে খেয়ে তারপরে রথ নিয়ে বেরিয়েছে। কি বায়না করছিল, মানে বুঝতেই পারছিল না কি করবে। আর দেখো এই একটা কুট্টি ছানা সবে আর কি হাঁটা শিখেছে, তো আমি রথ নিয়ে বেরিয়ে না ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এত মিষ্টি লাগছিল। বাড়িতে ফিরে তারপরে আমরা রথকে মন্দিরে রেখে দিয়েছি, এটাকেই মাসি বাড়ি হিসেবে ধরলাম, কারণ এখানেও মাসি থাকে সেই জন্য। আর ত্রিভি কিছুতেই বুঝতে পারছে না রথটাকে আমরা কেন বাড়ি না নিয়ে গিয়ে এখানে রাখছি, মানে ওর মন কিছুতেই মানছে না যে রথটাকে আমরা মন্দিরে রেখে চলে যাচ্ছি। ও শুধু ভাবছে রথটাকে বাড়ি নিয়ে ফিরবো, তাহলে ও একটু খেলবে সেটা নিয়ে। তার জন্যই ও ভীষণই একটু অসন্তুষ্ট ছিল যে কেন ওটাকে রেখে এসেছি ওখানে। যাই হোক, অনেক বুঝিয়ে বাজিয়ে তারপরে একটু শান্ত হয়েছে। আর রথের দিন পাঁপড় না খেলে সেটা তো হবেই না, তো আমরা যে পাঁপড় কিনেছিলাম ওটাই বাড়িতে এসে ভেজে নিচ্ছি। সবাই মিলে একটু এখন পাঁপড় খাবো। আর আজকে আমাদের রাত্রেবেলা সেরকম রান্নাবান্নাও করতে হবে না, ভাইয়ের আজকে ক্যাটারিং আছে একটা, সেখান থেকে খাবার দাবার চলে আসবে, তো সেটাই আজকে আমাদের রাতে ডিনারও হয়ে যাবে। সন্ধেবেলায় সবাই মিলে একসাথে বসে পাঁপড় খেলাম। আর তখনই আমাদের বাড়ির কাছে এখানে একটা ইস্কনের মন্দির আছে, সেখানে এই যে রথ যাচ্ছিল, বেশ অনেকটা বড় রথটা আর অনেক লোকও ছিল, কিন্তু রাস্তায় এত কাদা হয়, তো গতবারের থেকে এবার লোক সংখ্যা অনেক কম দেখলাম। রথ আসলেই মনে হয় এই যে পুজো এসে গেল। আজকে তো অনেক জায়গাতেই দুর্গাপুজোর খুঁটি পুজো হয়েছে, তো ভীষণই ভালো লাগছিল এটা ভেবে যে আর পুজো মাত্র কয়েকদিন। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবো এক নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। জয় জগন্নাথ।